প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের broiler মুরগির বয়স হচ্ছে আজকে তিরিশ দিন। তিরিশ দিনে আলহামদুলিল্লাহ মুরগির গড় ওজন হচ্ছে আঠারো উনিশ। বাচ্চা ছিল নিউ হোপ কোম্পানির এক রেটের বাচ্চা। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মুরগি সুস্থ আছে। মুরগির রেট না থাকার কারণে আমরা মুরগিগুলোকে বড় করার চিন্তাধারা করছি। ইনশাল্লাহ আপনাদেরকে মুরগিগুলোর আপডেট জানাবো অবশ্যই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা মুরগিগুলোকে সুন্দরভাবে সুস্থভাবে তুলতে পারি। ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে মুরগি সেল করবো আমরা দুই কেজি প্লাস করে। যারা মুরগির পরিচর্যা সম্পর্কে জানতে চান তারা আর উদ্যোক্তা মিডিয়ার সাথে থাকবেন। পিছনের ভিডিওগুলো দেখলে অবশ্যই মুরগির পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা পিছনের ভিডিওগুলো দেখবেন অবশ্যই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।